গুড মর্নিং ফ্রেন্ডস, আবারও অনেকদিন পরে ভিডিও করছি। তো আমরা এখন আছি, এটা হচ্ছে বজবজ ফেরিঘাট। আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি সামনের ক্যামেরাটা অন করে।
আমরাও যাচ্ছি লঞ্চ পার ঘুরে আসি।
ঘুরে আসছো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ যাবো, যাইনি।
তো আমরা এই এখানে আছি, আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি ব্যাক ক্যামেরাটা অন করে। এটা হচ্ছে বজবজ ফেরিঘাট। কীভাবে এসে এখানে সমস্ত কিছু লঞ্চ, মানে এত সুন্দর সময় ভিডিওটা হচ্ছে, লঞ্চটা এখানে আসছে, লোকজন এক্ষুনি যাবে, কত লোক আসছে।
লঞ্চে গেছি, লঞ্চে এসেছি।
আর ওই পারে চলে গেছিলো। আরে ভাই সাহেব, আপ তো উধারই চলে গেছে, ভিডিওতে ধরা পড়ে গেছে। ওরা লঞ্চের ওপরে গেছিলো, আমরা একসাথেই বেরিয়েছিলাম গ্রুপে গ্রুপে, ওরা লঞ্চের ওপরে চলে গেছিলো। এরকমভাবে দড়ি দিয়ে এরকমভাবে আটকে দিল, হালকা একটা নড়ে উঠলো, হ্যাঁ হালকা হালকা সরেও যাচ্ছে, ভয় পাচ্ছে মানুষরা। আর এটাও নড়ছে ব্রিজটা। এই অবস্থা এখন। কপিরাইট খেয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য ভিডিওটা বেশি বড় করলাম না। দেখেছেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর লাগছে। আর এটা অ্যাকচুয়ালি জলে ভেসে থাকে। তো আর এই পাশটা, এই পারটা পুরো ওই পারে একটা ঘাট মতন করা আছে, ওইখানে একটা ঘাট মতন করা আছে, আর ওই সাইডে সব বড় বড় টাওয়ার না বিল্ডিং আমি জানি না। বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। হুম, এই এত বড় লঞ্চ, দেখি এরা কি করছে এখানে। এত সুন্দর পরিবেশ। কি রে চ দেখি চ। লঞ্চে উঠে গেছি, এই সকলে গ্রুপে এই সকলে আছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি বারোটা টিকিট কাটা হয়ে হয়ে গেছে, আর মোটামুটি আঠেরো জন হয়ে গেছে। কী হবে জানি না। ওই লাল টুপি পরে ম্যানেজার দাঁড়িয়ে আছে, উনি সমস্ত কিছু সামলাবে, আর কিছু করার নেই। এখনও ধরে ধরে আসছে সব।
এইভাবে আস্তে আস্তে করে ঘাট থেকে চলে যাচ্ছি আমরা। ও হো, খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশে নদী পার হচ্ছে। সো ফ্রেন্ডস, এখন আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি। তো একটা মজার জিনিস হচ্ছে, এইখানে ক্যামেরা ভালো হলে বোঝাতে পারতাম, মানে কীভাবে জলের ঢেউ লেগে লেগে এখানে ভেঙে গেছে। পাঁচিল দিয়ে যে পাঁচিলটাও ভেঙে গেছে, আর উপর থেকে মাছটি ধুয়ে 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 সব বেরিয়ে যাচ্ছে এই সাইড থেকে। ওদিকটা ধুয়ে গেছে, ওদিকটা ধুয়ে গেছে, ওদিকটা বাঁধানো আছে বলে ধুতে পারিনি, কিন্তু ভেঙে গেছে। তো একটা সময় এটাও ধুয়ে চলে যাবে। আর মধ্যিখানে এটা অ্যাকচুয়ালি কি, এটা কিসের সিগন্যাল? অনেকে বলে জাহাজের সিগন্যাল, আপনারা যদি জানেন কমেন্ট করে জানাবেন। আর ওই দূরে একটা মাল জাহাজ দাঁড়িয়ে আছে, তো কীভাবে যে ভেঙেছে এটা। যাই হোক, নদীর ধারে যে বিল্ডিংগুলো অ্যাড দেয়, এটা নদীর সাইডে, এই যে নদীর সাইডে বিল্ডিংগুলো গঙ্গার ধারে। যাই হোক, এখন আমরা এই পারে চলে আসলাম। টিকিটের গল্প তো বললাম, বারোটা টিকিট আর আঠেরো জন আমরা আছি। সবাইকে তো নামতে হবে, চেকিংয়ে আসবে, কি করবে জানি না, তো দেখছি কি করা যাবে। এটা কি জাহাজ জানি না, যদি জানেন তো কমেন্ট করে একটু বলবেন।
জাহাজ বোর্ড আছে এটা।
এটা বোট না জাহাজ জানি না এটা।
কিন্তু না পাঁচজন গেছে।
ধরে আসলো, কিন্তু দুঃখের সহিত
ও সাইডে আর ধরবে না, বুঝেছি? এইটাই ধরেছি, এটাই ধরেছি।
আর উঠতে পারলো না, সো সরি। কিন্তু এই কোশ্চেন মার্কটা আমার কাছে থেকেই গেল, এই ঘাটটা কিসের জন্য? বাঁশের জন্য? এটা কি বাঁশের ঘাট? ওপার থেকে এপারে বাঁশ আসবে, এপার থেকে ওপারে বাঁশ যাবে, সেটা নয় মানলাম। এই ছোটো ছোটো নৌকাগুলো হচ্ছে মাছ ধরার, এটা এখানে বড় আছেন, ঠিক আছে, সবই মেনে নিলাম, কিন্তু এইটা কী কারণের জন্য এটা এরকম হয়ে আছে বা এটা মেরামত কেন হচ্ছে না? কত বড় ফাটল, যে কত বড় ফাটল, এখান থেকে জল ঢোকে আবার বেরায়, মানে জাস্ট স্ট্রাকচারটা শুধু দাঁড়িয়ে আছে আর কি। এই মেন কোশ্চেনটা হচ্ছে এইটা, এইটা কি কারণের জন্য এইখানে আছে? এটা তো ভেসে ভেসে চলে যাওয়ার কথা, এক জায়গাতে কীভাবে স্টে আছে? এই একটা কোশ্চেন। আর তেমন কোনো কোশ্চেন নেই। ওই ঘাট থেকে আবার আমরা এই ঘাটের দিকে চলে যাচ্ছি। তো বিষয়টা হচ্ছে বারো জন যে যারা এসছিল, বারোটা যে টিকিট হয়েছিল, আমরা তো অনেকজন ছিলাম, বেশি বারো জনের বেশি ছিলাম, তো আমরা কেউই নামিই নি। নামলে তো টিকিটটা চেক করবে, কেউ নামিই নি। আর ওরা হিসাবও করতে আসেনি আমরা কতজন আছি। ওখান থেকে আবার সঠিক মানুষ গুনে গুনে ষোলো ষোলোটা না সতেরোটা টিকিট কেটে আনা হয়েছে। এবার ওপারে গিয়ে ওই টিকিটটা দেখিয়ে দেবো, ঝামেলাই শেষ। মানে এদের সাথে পুরোপুরি স্ক্যাম হয়ে গেল। হ্যাঁ, যাই হোক, চলো এবার দেখা যাক, ওই পারে গিয়ে পুরোপুরি ভিডিও করছি। আর এই যে আমাদের ফেসবুকে ইউটিউবে যে অ্যাডগুলো আসে, গঙ্গার ধারে ফ্ল্যাট নিন, এই সেই ফ্ল্যাটগুলো দেখতে পেয়েছেন? তো যাই হোক, চলো ওই পারে আমরা যাই। তো আমরা এই ঘাটে চলে আসলাম। অ্যাকচুয়ালি এখান থেকে গিয়েছিলাম, আবার আমরা এখানে চলে আসলাম। আর ওইটা I think ওটা শ্মশান। তো বজবজ ফেরিঘাট, বজবজ ফেরিঘাট থেকে ওপারে গিয়েছিলাম, ওপার থেকে আবার আমরা এখানে চলে আসলাম। আর সবাই কীভাবে অপেক্ষা করছে দেখো, বসে আছে সব। ওপারে যায়, তিন থেকে চার মিনিট থাকে, আবার এই পাশে চলে আসে। এটা মানে খুব সার্ভিস দিয়ে উঠতে পারে না এরা। এখন সবাই যাওয়ার জন্য রেডি হয়ে আছে। সুন্দর। তো এইখানে কত জোরে ধাক্কা মারবে, পড়ে না যাই। ও, দড়িটা ওখানে আটকাবে, তারপরে কাজ শেষ। ইয়েস, বেঁধে দিলেই হয়ে যাবে।
সব নেমে যাচ্ছে হড়হড় করে। আমরা সকলে শেষে নামবো, কারণ আমাদের টিকিট সবার একসা একজনের কাছেই আছে, নাহলে ওখানে গেলে ধরবে আমাদের। চলো আমরা যাই এবার। আমরা মোটামুটি লঞ্চ থেকে চলে এসেছি আর সবাই এই লাইন দিয়ে আসছে। তো এই লঞ্চটা ঘুরলাম ফিরলাম, ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবে। মজা করলাম আর কি, মজার মজার কিছু কথা বললাম, জানি না যেগুলো সেগুলো বলেছি। ভিডিও করার কোনো মানে হয় না, তাও ভিডিওটা করলাম। ভালো থাকবেন, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।